ক্রিকেট প্লেয়ারগুলো যতক্ষণ পর্যন্ত জুনিয়র থাকে ততক্ষণ পর্যন্ত ঠিকঠাক থাকে, যেই না তারা একখানা করে বড় হওয়া শুরু করে, টাকা দেখে, পয়সা দেখে, গাড়ি বাড়ি ফ্ল্যাট, পুরস্কার উপহার, দুবাই শপিং, এগুলো দেখবার পরে তাদের মাথা ঘুরাই দেয়, তারা নিজেদেরকে আলিফ লাইলার দৈত্য ভাবা শুরু করে এবং তাদের কনফিডেন্স লেভেল হাই যায়, যার কারণে তারা এখনও পর্যন্ত ট্রফিলেস। জুনিয়ররা ট্রফি আনি সেটা রুমের ভিতরে রাখি, বিছানায় এনে করে ছবি তুলি, ইনস্টাগ্রামে আপলোড করতেছে, আর সিনিয়ররা সে ট্রফি দেখে দেখে হাততালি দিতেছে আর ফেসবুকে কি বড় বড় লেকচার দিতেছে, কিন্তু এখনও পর্যন্ত স্টিল we remain trophyless. আমরা এই ট্রফির জন্য আর কতকাল অপেক্ষা করিব, কতকাল? হ্যাঁ, মানে নাসার বিজ্ঞানীরা যদি মঙ্গল গ্রহে ডাইরেক্ট বাসস্থান তৈরি করা শুরু করে, ততদিন পর্যন্ত কি আমরা ট্রফি অপেক্ষা করব? মানে আমাদের এই জুনিয়র প্লেয়ারগুলো যখন আস্তে আস্তে সিনিয়র হয়, তারা তাদের অতীতে সিনিয়রদের কর্মকাণ্ড এগুলো দেখে যে তারা ড্যাম কেয়ার, প্রফেশনালিজম নাই, মাইন্ডসেট নাই এবং খেলার প্রতি তাদের যথেষ্ট পরিমাণে ডেডিকেশন নাই। তারা টাকা পাইতেছে, বিনা কারণে বেতন পাইতেছে, প্রচুর পরিমাণে বোনাস পাইতেছে, নারী, গাড়ি, বাড়ি, স্পন্সর, বিজ্ঞাপন সব কিছু পাইতেছে, শুধু খেলতেছে না ক্রিকেটটা। এটা দেখে তখন জুনিয়রগুলো ভাবে যে আরে আরে আমাদের বড় ভাইরা তো কি, আমাদের বড় ভাইরা কোনো প্রকার খেলা ছাড়াই কি এত কিছু পাই যাইতেছে, আমাদের আর খেলবার কি দরকার, আমরা তো যা খেলবার জুনিয়র অবস্থা থাকা খেলি ফেলছি। এই যে মনে করো যে ধ্বংসের অধপতনের শুরু এখান থেকেই। তাহলে চিন্তা করো, সিনিয়ররা যে এত বছর ধরে ক্রিকেট খেলতেছে, জুনিয়র লেভেলে তারা সবাই ভালো প্লেয়ার, ভালো বলার, ভালো ফিল্ডার, ভালো উইকেট কিপার, ভালো ক্যাপ্টেন, ভালো ব্যাটসম্যান বলেই তাদেরকে কিন্তু জাতীয় দলে ডাক দেওয়া হয়। জাতীয় দলে আসবার সাথে সাথে কি জানি একটা হয় তাদের, কি জানি একটা হয় তাদেরকে আর কেউ আটকাইতে পারে না। তারা হয়ে যায় পৃথিবীর সবচাইতে বাজে ব্যাটসম্যান, সবচাইতে বাজে বলার, সবচাইতে বড় লর্ড। আর এই লর্ডদেরকে দিনের পর দিন, দিনের পর দিন আমাদের এই ভঙ্গুর পঙ্গু ম্যানেজমেন্ট বোর্ড রান করে নিতেছে। কখনো কখনো যদি কালে ভোটে একটা ম্যাচ জিতেছে, তাদেরকে 20 লাখ টাকা করে বোনাস মারে দিতেছে, ফ্ল্যাট দিয়ে দিতেছে, গাড়ি দিয়ে দিতেছে। হ্যাঁ, আর বিজ্ঞাপন তো লাগিয়ে আছে। এখন ক্রিকেট খেলে কম, অভিনেতা হয়ে গেছে কই বেশি, ক্রিকেট খেলে কম, বিজ্ঞাপন বিজ্ঞাপন করতেছে বেশি। তো এমনি হইলে আলটিমেটলি আমরা করবোটা কি? একটা বিশাল দীর্ঘশ্বাস বুকের ভিতরে আমরা চাপিয়ে রেখেছি যে আমাদের ছেলেরা যদি একটা এশিয়া কাপ জিতত, আমাদের ছেলেরা যদি একটা ওয়ার্ল্ড কাপ জিতত, আমাদের ছেলেরা যদি একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতত, কতই না ভালো হইতো, কতই না শান্তি পাইতাম। কিন্তু না, দিন শেষে সংবাদ সম্মেলনে তাদের বড় বড় কথা, ছাপাবাজি, আর হয়েছে তোমার নেটের ভিতরে চার ছক্কা মারি, মাঠের ভিতরে যাই খেলায় কিচ্ছু না, দায়িত্ব জ্ঞানহীনতা। টপ অর্ডার ধরলে মিডল অর্ডার নাই, মিডল অর্ডার ধরলে ফিনিশার নাই, ফিনিশার ধরলে টপ অর্ডার মিডল অর্ডার দুইটা নাই, ব্যাটিং ভালো হইলে বোলিং নাই, বোলিং ভালো হইলে কোচ নাই, এক ম্যাচে খারাপ করলে 10 ম্যাচে নাই, আবার এক ম্যাচে ভালো করলে 10 ম্যাচের লাই ফিক্সড। এমন একটা অদ্ভুত অবস্থা। মানে একটা বিসিবি, বাংলাদেশ সার্কাস বোর্ড, এই সার্কাস বোর্ডের সার্কাস কার্যক্রম দেখতে দেখতে আমরা হতাশ। তারপর ওই যে একটা ম্যাচ জিতবার পরে যখন আমরা বলি আমরা করব জয়, এই গান গাওয়া ছাড়া আমাদের আর কোনো উপায় নেই। ওয়েস্ট ইন্ডিজের বেড়াদের সাথে বেড়াদের হাত দেখলাম, আয়ারল্যান্ডের মায়াদের সাথে আমাদের বেডিদের হাত দেখলাম, আর জুনিয়ররা ট্রফি নিয়ে এসলো। এই আফসোস। যাই হোক, কী করবে আর, তাড়াতাড়ি তাড়াতাড়ি খাই, ঘুমছো, শীত ঠান্ডা।